কিতা গো?
হ্যাঁ?
আপনার ফুলাটা কই, দেখি না তো অনেকদিন হইছে।
ফুলাটা সহাইলা বাইরে রাইতে ঘুমাই থাকে।
কে রে?
কে রে আর কইয়েন না সেই কথা। ফুলা তো মনে করছে বিয়া কত সাধ, বিয়া কত সাধ, বিয়া কত সাধ। বউরে কইছে, আমার মারে যেমনে ভালোবাসি আমি তোমারে এমনিই ভালোবাসিয়াম। বুঝছেন নি? বউ তো মনে করছে কি, ও মা গো, মা ভক্তর থেকে বউ ভক্ত হয়ে যাবো, এই ফুলই আমার দরকার। নাচতে নাচতে আইয়া বসছে আমার ফুলার লগে, বুঝছেন নি? অহনে ফুলা তো মারে ভালোবাসে বিনা ইনভেস্টে, মানে 5 টাকা লাগে না মারও ভালোবাসতে। দুনিয়ার মধ্যে এটাই সবচেয়ে সস্তা। মারে ভালোবাসতে হইলে 5 টাকা মানে ইনভেস্ট করতে হয় না, মা এমনি ভালোবাসে। ফুলা যদি মার পিছে 5 টাকা খরচ না করে, এরপরও মা ফুলারে ভালোবাসে। তো এই ফুলার তো এনে কোনো খরচ লাগে না, এলিগে মারে ভালোবাসে বেশি। আর বউরে কি আর বিনা ইনভেস্টে ভালোবাসন যাবো?
না, না।
বউরে ভালোবাসতে হলে খরচা আছে, বুঝছেন নি? হে কথা তার ফুলা ভাবছে না। ফুলা মনে করছে, ফুলা তো কই লইছে, আমি আমার মার মতন তোমারে ভালোবাসছিলাম, বিনা ইনভেস্টে এই কথাটা কইছে না রে। ওখানে দেখা যায় ইনভেস্টই ইনভেস্ট। সকালে ঘুমোতে উইঠা টিফিন আনন লাগে, এরপরে দুপুরবেলা আবার বলে মানে ভাতের লগে মাংস লাগবো, বিকালবেলা আবার ফাস্ট ফুড লাগবো, তারপরে দিয়া ড্রেস লাগে, সুনু, পাউডার, আলতা, এরপর ঘুরতে নেওয়া লাগে, এই করন লাগে, ইনভেস্ট আর ইনভেস্ট, ইনভেস্ট আর ইনভেস্ট, ইনভেস্ট করতে করতে আমার ফুলা একবারে হগির। ওখানে ফুলা কি তাহলে বাইত আইলে দিকে ইনভেস্টের কথা কইবো, এলিগে সকালে বাইরে রাইতা এমন ভাবে বাইতে আইলে ঘুমো ধরে যায়, বুঝছেন নি? এলিগা ফুলা সাউন্ড কেউ শুনে না।